কলকাতা শহরের প্রতিটি নিউজ চ্যানেল হঠাৎই হ্যাক হয়ে যায়। কারোর কিছু বুঝে ওঠার আগেই ব্ল্যাক ফেস মাস্কের আড়ালে লেডি লায়নকে দেখতে পাওয়া যায় টিভি স্ক্রিনে।
লেডি লায়ন লাইভে এসে খুব বড় মুখ করে বলেছিল যে ও নাকি 24 ঘন্টার মধ্যে গোটা কয়েকটা লাশ ফেলবে। কই, কিছুই তো হলো না দেখছি।
বৈঠকে উপস্থিত একজন বলেন,
ভয় পেয়েছে বোধ হয়।
মুচকি হাসেন অন্যজন।
এই মেয়েদেরও না খালি বড় বড় কথা, কাজের বেলায় অষ্টরস্তা।
তৃতীয়জন বলেন,
যা বলছেন আপনারা।
চতুর্থ জনের কথা বলতে না বলতেই সকলে অট্ট হাসিতে মেতে ওঠে। সম্পূর্ণ সমাবেশ মুখোশ পরিহিত অপরাধীদের ভয়ানক অট্টহাসি মুখরিত হচ্ছে।
ম্যাডাম, আমাদের নেক্সট প্ল্যান কি?
খুব তাড়াতাড়ি মন্ত্রীমশাইয়ের পর্দা ফাঁস করতে হবে।
ম্যাডাম, আমাদের অনেক উন্নত মানের অস্ত্রশস্ত্র, গাড়ি, মেশিন লাগবে। আর এর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো টাকা। এখন টাকা কোথায় পাবো?
গৌতমের চিন্তিত কণ্ঠস্বর শোনা যায়।
চুরি করব, সিম্পল।
লেডি লায়ন, তোমাকে আমি ছাড়ব না, শেষ করে দেব, জাস্ট শেষ করে দেব। আমি চিফ মিনিস্টার ভৈরবরাজ, এত সহজে হারতে শিখিনি। এত তাড়াতাড়ি জমে যাওয়ার পাত্র আমি নই।
মানি অ্যাকাউন্ট হ্যাক করতে হবে। শহরের যত বড় বড় industrialist, businessman, corporative, ISI, IPS, WSB, government officer, commission নেওয়া ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, বেইমান নেতারা, যারা জনতাকে মিথ্যে আশ্বাস দিয়ে 5 বছর ধরে সাধারণ মানুষের টাকা লুট করে এসেছে, এদের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে হবে। যত টাকা আছে তারা প্রায় সবই বেআইনি পথে আসে। তাদের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করলে কোনো অন্যায় হবে না, পুলিশ কিছু হবে না, জনতার টাকা জনতার কাছে ফিরে আসবে আর আমাদের কাজ হয়ে যাবে। গৌতম, সব ব্যবস্থা করো।
Yes ma'am.
তোর লজ্জা করে না? দিনের পর দিন অন্যায় করে বড় বড় নেতা মন্ত্রী, ব্যবসায়ী, স্মাগলারদের সাথে হাত মিলিয়ে কত শয়ে শয়ে মেয়েদেরকে পাচার করেছিস, কত মেয়েদের দেহ ব্যবসা করতে বাধ্য করেছিস, কত বাচ্চাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেশে বিক্রি করে দিয়েছিস। আবার তুই নির্দোষ লোকেদেরকে ফাঁসিয়ে নামও কামিয়েছিস। একটুও লজ্জা করে না, তাই না?
লেডি লায়ন অত্যন্ত ঘৃণিত স্বরে বলেন,
এখানে তো বড় বড় কথা বলছিস, পারবি এসব প্রমাণ করতে?
রাশেদবাবু ঘুরিয়ে লেডি লায়নকেই প্রশ্ন করেন, এমন দুঃসাহস কাজ পর্যন্ত কেউ কখনো করেনি। এখানে নিরপরাধ বহু মানুষের উপস্থিতির জন্য চুপচাপ এই মাতালটার সাথে কথা বলতে হচ্ছে।
মেয়েগুলোকে কিডন্যাপ করে কোথায় পাচার করেছিস? কোথায় পাচার করেছিস? কার কাছে করেছিস? কি কি করেছিস ওদের সাথে?
আমি জানি না, আমি কিছু জানি না।
কমিশনার ভয়ের চোটে তোতলাচ্ছেন।
অঢেল সময় আমার হাতে থাকলেও তোর হাতে একদম নেই, তাই তাড়াতাড়ি বল, ভালো হয়। তোর গাড়িতে টাইম বম লাগানো আছে, কিন্তু জাস্ট 5 মিনিট, তারপর বুম।
লেডি লায়ন হো হো করে হেসে ওঠে।
এই ড্রাইভার, গাড়ি থামা।
কমিশনার ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে নিজের মধ্যে চেঁচিয়ে ওঠে।
এই ভুলটা করিস না। যেখানে 5 মিনিট বাদে মরার কথা, সেখানে এখনই মরবি। তাই সময় নষ্ট করিস না, তোর সময় শুরু হচ্ছে এখন।
লেডি লায়নের কথা শুনে কমিশনার ভয়ে আতঙ্কে হুড়মুড়িয়ে বলে ওঠেন,
এই কেসটার যাবতীয় ফাইল সব হোম মিনিস্টারের বাড়িতে আছে। আমি আর কিছু জানি না, বিশ্বাস করো, প্লিজ আমাকে ছেড়ে দাও।
কমিশনার কাঁদতে কাঁদতে লেডি লায়নের কাছে প্রশ্ন করেন এবং প্রাণের ভিক্ষা চান।
তোর সময় শেষ। Happy journey, good bye.
Lady
আগামী 24 ঘন্টার মধ্যে আরও কয়েকটা লাশ পড়বে। যারা যারা এতদিন ধরে অপরাধ করে এসেছিস তারা তৈরি হয়ে থাক, তোদের জমের বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। এমনভাবে একজন একজনকে কাটবো, ছিঁড়ব, ক্ষত বিক্ষত করব যে স্বয়ং যমরাজও তোদের মৃতদেহ দেখে ভয়ে আতকে উঠবে। <laughs> See you soon. Time is powerful and important in life, কিন্তু অনেকেই সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারে, অপব্যবহার করে। তাই ঘড়িটা পাঠালাম। সবাই নিজের নিজের সময়টা ভালোভাবে দেখে সকলের সময় শুরু হচ্ছে এখন। কেউ আমার এই ধরা সময়কে এড়িয়ে পালাতে পারবে না, কারণ আমার নজর সকলের উপর, আপনার আশেপাশের সকলের উপর। আপনাদের পাপকর্মের সময় শেষ।
24 ঘন্টা কিছু করেননি বলে 24 ঘন্টা পরেও কিছু করবেন না, এমনটা কিন্তু নয় স্যার। উনি 24 ঘন্টা সময় দিয়ে আপনাদের ভেতরের মানুষটাকে জাগাতে চেয়েছিলেন, একটা সুযোগ দিয়ে সকলকে শুধরাতে চেয়েছিলেন, কিন্তু আপনারা কেউ শুধরোবার পাত্র নন। লেডি লায়নের দুই চোখ সর্বক্ষণ আপনাদের ওপর নজর রেখেছে। এই গোটা কলকাতা শহর লেডি লায়নের দৃষ্টিগোচরে। আপনাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে এখন থেকেই। Happy journey, good bye.